আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব গত চব্বিশ ঘন্টার অভিবাসীদের আপডেট তথ্যগুলো, যা জানলে আপনি বুঝতে পারবেন বর্তমান সময় গেম এবং ইউরোপের অবস্থান, ইউরোপে আসা সহ আরও গুরুত্বপূর্ণ তথ্য। আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিন আপডেট ইনফরমেশন প্রতিদিন দেখতে পান। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত ভবিষ্যতের আশা বাংলাদেশিদের ইউরোপে আসার যে প্রচেষ্টা, সেটি অব্যাহত রয়েছে, যা প্রতিবেদনগুলো থেকেই স্পষ্ট। ইউরোপ ইউনিয়ন যেটা লিবিয়াকে তারা গ্রিসের সাথে একটি সম্পর্কে যুক্ত করতে চাচ্ছে। গ্রিসের সাথে লিবিয়াকে যুক্ত করার মূল উদ্দেশ্য হচ্ছে সাম্প্রতিক সময় লিবিয়া থেকে গ্রিসের দ্বীপগুলোতে রেকর্ড সংখ্যক শরণার্থী যাচ্ছে, আর এই প্রক্রিয়াটি বন্ধ করতে চায় তারা। বন্ধ করতে হলে কি করতে হবে? যেমনটি করছে তারা, ইতালি আসার পথে লিবিয়ান কোস্ট গার্ড অভিবাসীদেরকে আটক করছে এবং আটক করার পরে ঘটনা কি ঘটছে তা তো আপনারা অবগত রয়েছেন। একই প্রক্রিয়া গ্রিসের ক্ষেত্রেও করতে চায়। তাহলে কি করতে হবে? গ্রিসের দিকে আসা নৌকাগুলোকে বাধা দিতে হবে, অভিবাসীদেরকে আটক করতে হবে। এরপরের পরিস্থিতি তো আপনারা অবগত রয়েছেন। আর এক্ষেত্রে গ্রিস এবং লিবিয়ার চুক্তির ব্যাপার নিয়ে তাদের এই আলোচনা। হয়তো খুব সহসা একটি চুক্তি আমরা দেখতে পাবো, যাতে করে লিবিয়া থেকে গ্রিসে আসার রাস্তা বন্ধ হয়ে যায়, অভিবাসীরা না আসতে পারে। এদিকে এনজিও সংস্থা নাদির সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সের দেওয়া এক বার্তায় নিশ্চিত করেছে, আমাদের ক্রু একটি নৌকা আবিষ্কার করেছে যেখানে উনিশ জন শরণার্থী ছিল। তাদের বিপদগ্রস্ত অবস্থা আমরা জানতে পারি এবং পরিস্থিতি স্থিতিশীল থাকার কারণে আমরা সেখানে অভিবাসীদেরকে উদ্ধার করি। উদ্ধার করার পর আমরা এই অভিবাসীদেরকে নামাতে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসাতে নিয়ে যাই। ল্যাম্পেদুসাতে নামিয়ে দেওয়ার পর শরণার্থীদেরকে আমরা নিরাপদ স্থানে হস্তান্তর করি, যা স্বাভাবিকভাবে আমরা করে থাকি। এখন প্রশ্ন হচ্ছে যে এখানে ইতালি কর্তৃপক্ষ এই কার্যক্রমকে ভিন্নভাবে দেখছে। ভিন্নভাবে দেখার মূল কারণ হচ্ছে যে ইতালির জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতা আসার পর এনজিও সংস্থাগুলোর যে কার্যক্রম সেটাতে বাধা সৃষ্টি করার জন্য বা এনজিও সংস্থাগুলোর স্বাভাবিক কার্যক্রম বন্ধ করার জন্য সিদ্ধান্ত নেয়। সিদ্ধান্তটি হচ্ছে এনজিও সংস্থা শরণার্থী নৌকা সিলেক্ট বা শনাক্ত উদ্ধার করার পর ইতালি কর্তৃপক্ষকে অবগত করতে হবে এবং ইতালি কর্তৃপক্ষ যে বন্দরটিতে নামাতে অনুমতি দেবে সেখানে নিয়ে যেতে হবে। এখানে এনজিও সংস্থা নাদিরের বক্তব্য হচ্ছে যে কোনো সমস্যা ছিল না, পরিবেশ ভালো ছিল, টোটাল প্রক্রিয়াটি সহজ প্রক্রিয়া। দুঃখিত। আর যে কারণে তারা অভিবাসীদেরকে এভাবে নামিয়েছে যা নিশ্চিত করা হয়।
ওশান ভাইকিং সর্বশেষ মাইক্রো ব্লগিং সাইট এক্সে দেওয়া এক বার্তা নিশ্চিত করেছে, লিবিয়া থেকে পালিয়ে আসা বিপদগ্রস্ত অবস্থার শরণার্থীদেরকে উদ্ধার করেছে, যাদেরকে ইতালিতে নামিয়ে দেওয়া হবে। লিবিয়া থেকে ছেড়ে আসা সাতত্রিশ জন শরণার্থীর একটি নৌকা শনাক্ত করা হয়েছিল, যেটা সিবার্ড সহযোগিতায়। আর ওশান ভাইকিং সেখানে গিয়ে উদ্ধার অভিযান পরিচালনা করে, যাদেরকে নিরাপদে ইতালিতে দুঃখিত নিরাপদে ইতালিতে হস্তান্তর করা হবে। এদিকে সিওয়াচে তাদের বিমান থেকে একটি বিপদগ্রস্ত নৌকার সন্ধান দিয়েছে, যেখানে তারা দেখতে পায় আশি জন শরণার্থী নিয়ে একটি নৌকা বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে। নৌকাটিকে উদ্ধারের জন্য তারা সহযোগিতার বার্তা পাঠায়। যেহেতু জাহাজ থেকে এটি শনাক্ত করা হয়েছে, নৌকাটি বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে, যেখানে সিবার্ড শরণার্থীদেরকে বিপদ অবস্থা যেটা অভিবাসীদের ঝাঁপ দিয়ে পড়তে দেখেছিল, যা এই প্রতিবেদনে যুক্ত করেছে। এটা সত্যি দুঃখজনক যে নৌকার পরিস্থিতি খুবই খারাপ ছিল আর অভিবাসীরা ঝাঁপ দিয়ে নিচে পড়ে যাচ্ছিল। টোটাল প্রক্রিয়াটি হচ্ছে এমন যে নৌকাটি ডুবতে বসেছিল, আর এই পরিস্থিতিতে সেখানে উদ্ধার অভিযান পরিচালনা করার দরকার ছিল, যদিও এখন পর্যন্ত নিশ্চিত করা যায়নি যে নৌকার শরণার্থীদের ভাগ্যে কি ঘটেছে। এদিকে একটা এনজিও সংস্থা সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, মাল্টা উপকূলের কাছে ষাট জন শরণার্থী নিয়ে একটি নৌকা বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে। নৌকার অভিবাসীরা সাহায্য চেয়ে বার্তা পাঠালো, এখন পর্যন্ত কেউ তাদেরকে উদ্ধার এবং সহযোগিতার কোনো আশ্বাস বা সিদ্ধান্ত জানায়নি। এনজিও সংস্থাটি সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে, নৌকাটি যদি উদ্ধার করা না হয় তাহলে আরও একটি নৌকাডুবি এবং শরণার্থী মৃত্যুর মুখোমুখি হতে যাচ্ছে, যা সত্যি দুঃখজনক। সর্বশেষ বার্তায় তারা বেশ কয়েকটি টুইট রিটুইট করেছে, কোনোটাতেই অভিবাসীদেরকে উদ্ধার করার যেটা নিশ্চয়তা তারা দিতে পারেনি, কারণ হচ্ছে তখন পর্যন্ত কেউ তাদেরকে উদ্ধারে এগিয়ে আসেনি। এদিকে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ চারটি নৌকা থেকে দুশো চল্লিশ জন শরণার্থী উদ্ধারের একটি তথ্য শেয়ার করেছে। গতকাল রাত এবং সকালে আসা এই অভিবাসীদেরকে উদ্ধার করা হয়েছিল, যেটি ফ্রন্টেক্সের এবং রেড ক্রিসেন্টের সহযোগিতা নিয়ে। উদ্ধারকৃত অভিবাসীদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করার প্রক্রিয়া নিয়ে কাজ করছে, যা নিশ্চিত করা হয়েছে। উদ্ধারকৃত অভিবাসীদের মাথা পিছু পাঁচশো ইউরো পর্যন্ত খরচ হয়েছে বলে তা নিশ্চিত করা হয় এই প্রতিবেদনে, যেখানে রেকর্ড সংখ্যক বাংলাদেশ সহ বিভিন্ন জাতীয়তার অভিবাসী ছিল বলে এই প্রতিবেদনে যুক্ত করা হয়। আমরা যে তথ্যটি বারবার বলি সেটা হচ্ছে যে লিবিয়া থেকে ছেড়ে আসা প্রতিটা নৌকাতেই বাংলাদেশি অভিবাসী থাকে, যার কারণ হচ্ছে যে লিবিয়াতে রেকর্ড সংখ্যক বাংলাদেশি অবস্থান করছে, অপেক্ষা করছে ইতালিতে আসার জন্য। আর যখন ইতালিতে গেম শুরু হয় তখন গেমগুলোতে ধারাবাহিকভাবে বাংলাদেশি থাকে, যেটার প্রমাণ হচ্ছে চলতি বছরেও নয় হাজার সাতশো সত্তর জন যখন সর্বশেষ এই প্রতিবেদনটি প্রকাশ করেছে তখন পর্যন্ত রেকর্ড সংখ্যক বাংলাদেশি লিবিয়া থেকে অবৈধভাবে ইতালিতে প্রবেশ করেছে। আর যে কারণে ইতালি সরকার, ইতালি প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বাংলাদেশিদের ইতালি আসা বন্ধ করার জন্য নতুন নতুন কৌশল খুঁজছে। যদিও ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির এই কৌশলগুলো কতটা সফল হয় সেটা সময়ের সাথে সাথে আরও পরিষ্কার হয়ে যাবে। এখানে মূল বিষয়টা হচ্ছে বাংলাদেশিরা তো আর বাংলাদেশ থেকে সরাসরি ইতালিতে আসার জন্য কোনো ভিসা সংগ্রহ করে না। বাংলাদেশিরা বাংলাদেশ থেকে বৈধভাবে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আসে, এরপরে লিবিয়াতে আসে। এই প্রক্রিয়াতে বাংলাদেশ সরকারের পক্ষে আদৌ কি সম্ভব হবে ইতালি সরকারের যে প্রস্তাব বা ইতালি সরকারের যে বক্তব্য যে অবৈধভাবে অভিবাসী আসার ক্ষেত্রে বাধা সৃষ্টি করা, এটা কি কেউ জানে যে একজন বাংলাদেশি কেন যাচ্ছে বাংলাদেশের বাইরে? স্বাভাবিকভাবে সে প্রথমে ট্যুরিস্ট বিষয়, যেটা লিবিয়াতে আসার জন্য মধ্যপ্রাচ্যের দেশ দুবাই বা অন্য দেশগুলো ব্যবহার করছে, এরপরে লিবিয়াতে আসছে এবং লিবিয়া থেকে গেম দিচ্ছে, আর এই প্রক্রিয়াটিতেই তাদের ইতালি আসার কাজগুলো সম্পন্ন হচ্ছে। তো সেক্ষেত্রে সরকার কতটা কতটা তদারকি করতে পারবে বা সরকারের এক্ষেত্রে ভূমিকা কতটা হবে সেটি আদৌ অজানা। আর ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এবং আরও বিভিন্ন সোর্স তারা মনে করছে যে সরকার চাইলেই এই প্রক্রিয়াটি বাধাগ্রস্ত করতে পারে বা বন্ধ করতে পারে। আপনি কি মনে করেন ইতালি সরকারের সিদ্ধান্ত বা তাদের যে ইচ্ছা, তাদের যে পরিকল্পনা, এই পরিকল্পনা সফল হবে? বাংলাদেশিদের ধারাবাহিকভাবে ইতালি আসার যে প্রবণতা, এই প্রবণতা তারা বন্ধ করতে পারবে? অবশ্যই মতামত জানাবেন। তবে আমরা মনে করি যে অভিবাসীদেরকে এনজিও সংস্থাগুলো মনে করে পানির মতো, যখন যে রাস্তা পায় তখন সে রাস্তা ব্যবহার করে। ঠিক যেমন আমরা দেখেছি যখন ইতালি সরকার অভিবাসীদেরকে আলবেনিয়াতে পাঠানো শুরু করেছে, তখন অভিবাসীরা ইতালিতে না এসে গ্রিসের একটি রাস্তা ব্যবহার করা শুরু করে, আর সেখানে রেকর্ড সংখ্যক অভিবাসী প্রবেশ করে, যেটা বন্ধ করার জন্য বর্তমান গ্রিস সরকার কাজ করছে। তাহলে নিশ্চয়ই নতুন আরো কোনো রাস্তা বের হবে, আর যে রাস্তা ব্যবহার করে অভিবাসীরা ইউরোপে আসার স্বপ্ন উদ্দেশ্য সফল করবে। ঠিক যেমন তিউনিশিয়া থেকে শরণার্থী আসা ইতালিতে বন্ধ করে দেওয়ার পর এখন অভিবাসীরা আটলান্টিক সাগর পাড়ি দিয়ে স্পেনে প্রবেশ করছে। রাস্তা এটার পরিবর্তন করে ওঠা, বিষয়টা এভাবে চলছে। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা। সঙ্গে থাকুন, নতুন তথ্য।